নুরুল হাসান সোহান বাংলাদেশ ক্রিকেটের অন্যতম একজন সেরা ফিনিশার ব্যাটসম্যান। হ্যাঁ বন্ধুরা, এটাই সত্য। তবে বাংলাদেশ জাতীয় দলে নয়, নুরুল হাসান সোহান তিনি অন্যতম সেরা একজন ফিনিশার, সেটা গ্লোবাল সুপার লিগে, রংপুর রাইডার্সে কিংবা বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে। লাস্ট ওভারে গিয়ে চার বলে চার ছক্কা হাঁকানো, এটা শুধুমাত্র বিপিএলেই পারে নুরুল হাসান সোহান। তবে জাতীয় দলে বাংলাদেশ ক্রিকেট টিমকে এসে ডুবিয়েছেন এই ডানহাতি উইকেটরক্ষক ব্যাটসম্যান। পাকিস্তানের বিপক্ষে গুরুত্বপূর্ণ সময় ব্যাটিং করতে এসেছিলেন ডানহাতি এই ব্যাটসম্যান। ব্যাটে এসে প্রথম বলে ছক্কাও হাঁকিয়েছিলেন নুরুল হাসান সোহান। এরপরে ব্যাটে একের পর এক ডট, একের পর এক ডট, এদিন যেন বল চোখেই দেখছিলেন না নুরুল হাসান সোহান। শেষ পর্যন্ত একুশ বলে মাত্র ষোলো রান করে প্যাভিলিয়নে ফিরেছেন নুরুল হাসান সোহান। একটা কথা ভাবেন, প্রথম বলে যে ব্যাটসম্যানটা ছয় হাঁকালেন সেই ব্যাটসম্যান একুশটা বল খেলে করে মাত্র ষোলো রান। নুরুল হাসান সোহান, জাকির আলী অনিক কিংবা শামীম হোসেন পাটোয়ারি, বাংলাদেশের এই তিন তিনটা সেরা ফিনিশার ব্যাটসম্যান ছিল, যেখানে তাদের সামনে স্বল্প একটা টার্গেট ছিল, মাত্র একশত ছত্রিশ রান তাদের টার্গেট, তাও আবার একশত বিশ বলে, হাতে দশ দশটি উইকেট। বাংলাদেশের ব্যাটিং লাইন আপটা ছিল খুব দুর্দান্ত, অবিশ্বাস্য আট আটটি জেনুইন ব্যাটসম্যান ছিল, টার্গেটটাও ছিল খুব ছোট। এরপরে বাংলাদেশি ব্যাটাররা একের পর এক আসা যাওয়ার মিছিলে এই দিন অবশ্য মাত্র একশত চব্বিশ রানে গুটিয়ে যায় বাংলাদেশের ব্যাটিং লাইন আপ, এবং এখানে অবশ্য সমাপ্ত হয় বাংলাদেশ ক্রিকেট টিমের এশিয়া কাপ যাত্রা।